নমস্কার, সবাই ভালো আছেন? আজকের রেসিপি হলো মুসুর ডালের বড়ার ঝোল। খেতে ভীষণ সুস্বাদু। মুসুর ডালটা ভিজিয়ে নেবেন, সেটা ভিজে গেলে ওটা বেটে নেবেন। বেটে নেওয়ার পর এভাবে ছোট ছোট বড়া করবেন তেল দিয়ে। মুসুর ডালের বড়ার তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। এভাবে বড়াগুলো করে নেবেন। বড়াগুলো হয়ে গেলে এই দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। আবার কিছুগুলো বড়া ছিল সেগুলো ভেজে নিলাম। সব বড়া ভাজা হয়ে গেছে। এবার একটু তেল দেবেন। তেল দেওয়ার পর ওটাতে একটা লঙ্কা ফোড়ন দেবেন, একটা তেজপাতা দেবেন আর একটু জিরে ফোড়ন দেবেন। আমি লঙ্কা দিইনি, কেননা আমি আদা রসুন পেস্টটাতে লঙ্কা দিয়ে দিয়েছি বেটে, তাই আমাদের বেশি ঝাল খায় না, তাই লঙ্কাটা ফোড়ন দিলাম না। এবার পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবেন। এগুলো একটু লাল করে ভাজবেন। ভাজা হয়ে গেলে একটু টমেটো কুচো দিয়ে দেবেন। টমেটোটা বেশি দেবেন না, নাহলে টক হয়ে যাবে। এবার আদা রসুন লঙ্কা জিরে ধনে পেস্ট করে একসাথে এটা দিয়ে দেবেন। এবার মশলাটাকে একটু ভালো করে কষবেন। পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবেন। এবার মশলাটাকে একটু ভালো করে কষবেন। ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দেবেন। জল দিলে মশলার গন্ধটা চলে যাবে আদা রসুনের। এবার যে বড়াগুলো ভেজে রেখেছেন সে ভাজা বড়াগুলো এবার একটা একটা করে দিয়ে দেবেন এই ঝোলের মধ্যে। খেতে ভীষণ সুস্বাদু মুসুর বড়ার ডালের ঝোল, ভীষণ সুস্বাদু। করে দেখবেন এই আমার মতো করে। গরম গরম ভাত দিয়ে রুটি দিয়ে ভীষণ টেস্ট খেতে। ধন্যবাদ।